গান বাজনা এবং খেলাধুলা হারাম নয়, আমাদের হারামখোর আলেম সমাজ এই দুটো হালাল বিষয়কে হারামে পরিণত করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে গান বাজনা হয়েছে, মসজিদের ভিতরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে খেলাধুলার আয়োজন হতো, অথচ আজকে এগুলো কল্পনা করাও যায় না। আমাদের আলেম সমাজ ইসলামকে একটা বিকৃত ধর্মে, একটা পঙ্গু ধর্মে পরিণত করে দিয়েছে। আসল ইসলাম শুধুমাত্র কোরআন এবং হাদিসে সীমাবদ্ধ। সমাজে প্রচলিত ইসলামটা আমাদের আলেমদের তৈরি করা বিকৃত ইসলাম, যাতে কোনো বিনোদনমূলক ব্যবস্থা নেই, সমস্ত বিনোদনমূলক ব্যবস্থাই হারাম। অথচ পবিত্র কোরআনে সমস্ত বিনোদনমূলক ব্যবস্থাকে পারমিট করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবিত উদাহরণ, তিনি গান বাজনাকে প্রমোট করেছেন, তিনি খেলাধুলাকে প্রমোট করেছেন। মসজিদের ভিতরে আয়োজন হতো গান বাজনা এবং খেলাধুলার, আর তিনি কিছুই বলেননি, বরং তিনি এটাকে প্রমোট করেছেন। যদি আমরা পবিত্র কোরআন এবং হাদিসের ইসলামকে সমাজে ছড়িয়ে দিতে পারতাম, তাহলে আজকে গোটা বিশ্ব ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নিত। কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমরা এমন কাজটা করতে পারিনি। সালামুন আলাইকুম। ঈদের দিনের দুটো গুরুত্বপূর্ণ সুন্নত রয়েছে যা মুসলিম সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে। জি, ঈদের দিনের দুটো গুরুত্বপূর্ণ সুন্নত রয়েছে যা মুসলিম সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, আর এর জন্য দায়ী অন্য কেউ নন, ইহুদি খ্রিস্টানরা নন, হিন্দুরা নন, এর জন্য দায়ী আমাদের হারামখোর আলেম সমাজ। প্রস্তাবে কোন দুটো সুন্নতের কথা বলছেন? আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদের দিনকে খেলাধুলার আয়োজন করা হতো, ঈদের দিনকে খেলাধুলার আয়োজন করা হতো, যা বর্তমান মুসলিম সমাজ থেকে হারিয়ে গেছে বা বর্তমান মুসলিম সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আর শুধুমাত্র খেলাধুলার আয়োজন করা হতো এমন নয়, বরং খেলাধুলার আয়োজন করা হতো মসজিদের ভিতরে। জি, আপনি ঠিকই শুনছেন, ঈদের দিন মসজিদের ভিতরে খেলাধুলার আয়োজন করা হতো। হাদিসগুলো আপনার স্ক্রিনে আপনি এক্ষুনি দেখতে পাবেন। সর্বপ্রথম হাদিস হচ্ছে নশো বাহান্ন, হাদিস নাম্বার নশো সরি হাদিস নাম্বার নশো পঞ্চাশ, বুখারী হাদিস নাম্বার নশো পঞ্চাশ। ঈদের দিনে খেলাধুলার আয়োজন করা হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। হাদিস নাম্বার চারশো চুয়ান্ন, মসজিদের ভিতরে খেলাধুলার আয়োজন করা হতো। হাদিস নাম্বার নশো অষ্টআশি, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে এলেন আর মসজিদের ভিতরে খেলা হচ্ছে দেখে তিনি রেগে গেলেন এবং তাদেরকে ধমক দিলেন। এর প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উমার, তুমি ওদেরকে ধমক দিও না। আর যারা খেলা করছিল তাদেরকে উদ্দেশ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যা করছিলে করতে থাকো।
আর এখানেই শেষ নয়, মসজিদের ভিতরে খেলা হচ্ছে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ঘর থেকে ডেকে নিয়ে এলেন। এসে বললেন যে আয়েশা, তুমি কি খেলা দেখবে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘর থেকে বেরিয়ে এসে বললেন, জি আমি খেলা দেখব। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে কাঁধে মুখ লাগিয়ে, এভাবে এখানটায় মুখ লাগিয়ে, কাঁধে মুখ লাগিয়ে খেলা দেখছিলেন। একটা পর্যায়ে যখন অনেকক্ষণ খেলা দেখা তার হয়ে গেল, যখন তিনি ক্লান্ত হয়ে গেলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তোমার কি খেলা দেখা শেষ হয়েছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে হ্যাঁ, আমার খেলা দেখা শেষ হয়েছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি ঘরে চলে যাও। এর মানে কি দাঁড়ালো? খেলাধুলার আয়োজন করা শুধু সুন্নতই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে খেলাধুলা হতো। আর একটা সুন্নত রয়েছে এবং এটাও খুব গুরুত্বপূর্ণ সুন্নাত। বুখারী হাদিস নশো উনপঞ্চাশ, বুখারী হাদিস নশো উনপঞ্চাশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভেতরে শুয়ে আছেন, তার পাশে বসে রয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এমন সময় দুজন মেয়ে মসজিদে প্রবেশ করলেন এবং তারা দব বাজিয়ে দব বাজিয়ে তারা গান গাওয়া শুরু করলেন। তারা দব বাজাচ্ছেন এবং গান গাইছেন। ইবনে মাজার হাদিসে বাঁশির উল্লেখ রয়েছে যে তারা বাঁশি বাজাচ্ছিল এবং গান গাইছিল। তো যাই হোক, তারা দব বাঁশি বাজাচ্ছিল এবং গান গাইছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গান উপভোগ করছিলেন, তিনি গান শুনছিলেন। এমন সময় মসজিদে প্রবেশ করেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি এসেই ওই দুজন মেয়েকে ধমক দিলেন যারা মসজিদে গান গাইছিল, যে আল্লাহর রসুলের সামনে শয়তানের বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে মুখটা ফেরালেন, ফিরিয়ে বললেন, আবু বকর ছাড়ো ইয়ার, আজকে আমাদের ঈদ, প্রত্যেক জাতির ঈদ থাকে, উৎসব থাকে, আজকে আমাদের উৎসব, আজকে আমাদের ঈদ, আজ করবে না তো করবে কবে? বুখারী হাদিস নাম্বার নশো উনপঞ্চাশ এবং নশো বাহান্ন। মানেটা কি দাঁড়ায়? মসজিদের ভিতরে গান বাজনা হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনি শুনছেন, কিছু বলছেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই দুজন মেয়েকে গান গাওয়ার কারণে, মসজিদের ভিতরে গান গাওয়ার কারণে ধমক দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে চুপ করিয়ে দিলেন, ঠিক যেমন খেলাধুলার ক্ষেত্রে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে চুপ করে দিয়েছিলেন। এর মানে কি দাঁড়ায় আপনি বুঝতে পারছেন না? শুধুমাত্র গান বাজনা হালাল এমনটাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে গান বাজনা হয়েছে আর তিনি সেটা শুনেছেন। এছাড়াও আরো কমপক্ষে চার পাঁচটা ইনসিডেন্টস রয়েছে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গান বাজনা হয়েছে আর তিনি কিছুই বলেননি।
আর যে হাদিসটা আমি আপনাদেরকে শোনালাম সেখানে তো মসজিদের ভিতরে গান বাজনা হচ্ছে, আর তিনি সেটা শুনছেন, কিছুই বলছেন না। আর এর ফল কি হয়েছে? এর ফল হলো আজকে ইসলাম একটা পঙ্গু ধর্মে পরিণত হয়েছে। আর এর জন্য দায়ী শুধুমাত্র আমাদের আলেম সমাজ, ইহুদিরা নয়, খ্রিস্টানরা নয়, হিন্দুরা নয়, শুধুমাত্র দায়ী আমাদের আলেম সমাজ। আজকে মানুষ ইসলামকে ব্যঙ্গ করে, কটাক্ষ করে যে ইসলামে তো কোনো বিনোদনমূলক ব্যবস্থা নেই, যত বিনোদনমূলক ব্যবস্থা রয়েছে সব ইসলামে হারাম। তারা এইভাবে ইসলামকে ব্যঙ্গ করে। কিছুদিন আগেই এই সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে নাস্তিকরা প্রচার করছিল যে ইসলামে গান বাজনা হারাম, ইসলামে খেলাধুলা হারাম, ইসলামে কবিতা আবৃত্তি হারাম, ইসলামে অঙ্কন হারাম, মানে ছবি আঁকা হারাম, তবে ইসলামে হালাল যুদ্ধ, ইসলামে হালাল দাসীর সঙ্গে যৌনমিলন। এভাবে তারা একটা লিফট বানিয়ে ইসলামকে ব্যঙ্গ করছিল। তো সেখানে তার উত্তর দিয়েছিলাম, দেখেছিলাম ইসলামে গান বাজনা হারাম নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে গান বাজনা হয়েছে। ইসলামে খেলাধুলাও হারাম নয়, মসজিদের ভিতরে খেলাধুলা হয়েছে, তাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। ইসলামে কবিতা আবৃত্তিও হারাম নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদের ভিতরে কবিতা আবৃত্তি হয়েছে। এগুলো হারাম নয়, এগুলোকে আমাদের আলেম সমাজ জোরজস্তি হারাম বানিয়ে দিয়েছে। ছবি আঁকা হারাম নয়, পবিত্র কোরআনের ছবি আঁকার পক্ষে আয়াত রয়েছে, শুধু ছবি আঁকার নয়, ঘর সাজানোর জন্য মূর্তি তৈরিরও আয়াত রয়েছে, একেবারে সুস্পষ্ট আয়াত, চৌত্রিশ নম্বর সূরা সাবা আয়াত নম্বর চোদ্দ, সুস্পষ্ট আয়াত। আর তার উত্তরে এও বলেছিলাম যে ইসলামে যুদ্ধ হালাল নয়, বরং যুদ্ধ ইসলামে হারাম। যুদ্ধের শর্ত হলো যদি কেউ আগে আক্রমণ করে, যদি শত্রুপক্ষ আগে আক্রমণ করে তবেই তুমি আক্রমণ করতে পারবে। এটাই হচ্ছে ইসলামের যুদ্ধনীতি। আর এই সম্পর্কে পবিত্র কোরআন সুস্পষ্ট আয়াত রয়েছে, দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো নব্বই। যাই হোক, আমি এই বিষয়ে কথা বলতে চাইছিলাম, তবে প্রসঙ্গটা উঠলে জন্য কথা বলে নিলাম। তার সঙ্গে আরও দেখেছিলাম যে দাসীর সঙ্গে যৌন মিলন ইসলামে হারাম নয়, এটাও হালাল, এবং তার প্রেক্ষিতে আমি আয়াতও দিয়েছিলাম। পবিত্র কোরআনে বহু আয়াত রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হলো পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর তিন, যেখানে দাসীকে বিয়ে করতে বলা হয়েছে, যেখানে দাসীকে বিয়ে করতে বলা হয়েছে। যদি যৌন মিলন তার সঙ্গে হালাল হতো তাহলে তাকে বিয়ে করতে বলা হতো না। সুতরাং দাসীর সঙ্গে যৌন মিলন ইসলামে হারাম। তো যাই হোক, তো নাস্তিকদের প্রেক্ষিতে আমি উত্তর দিয়েছিলাম। কিন্তু নাস্তিকরা এই ধরনের প্রশ্ন করে কেন? নাস্তিকরা এই ধরনের প্রশ্ন করে কেন? কারণ তাদেরকে আমরা প্রশ্ন করার সুযোগ করে দিই। আমরা গুরুত্বপূর্ণ চারটে বিনোদনমূলক জিনিসকে হারাম ঘোষণা করে রেখেছি, ফলস্বরূপ তারা এই ধরনের প্রশ্নগুলো করে।
আজকে নাস্তিকরা ইসলামের উপরে যত প্রশ্ন ছুঁড়ে দেয়, মুসলিমদেরকে যত প্রশ্ন করে ইসলাম সম্পর্কে, এত প্রশ্ন ছুঁড়তই না, এত প্রশ্ন করার সাহসই তাদের হতো না, এত প্রশ্ন তারা করতোই না যদি ইসলামটাকে আমরা পারফেক্টভাবে মানুষের সামনে তুলে ধরতে পারতাম। তাহলে এত প্রশ্ন হতোই না, এত প্রশ্ন উঠতোই না। কিন্তু আমরা ইসলামকে বিকৃত করে দিয়েছি, ইসলামকে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি। ফলস্বরূপ তারা কোরআন হাদিসের প্রেক্ষিতে প্রশ্ন তোলে না, প্রশ্ন তোলে মুসলিম সমাজে প্রচলিত ইসলামের ওপরে।